আমি জানি পুরাতন এই বইখানি অপঠিত, তবু মোর ঘরে আছে সমাদরে। নবীন পাঠক আজ বসি কেদারায় ভেবে নাহি পায়, এ লেখাও কোন মন্ত্রে করেছিল জয় সেদিনের অসংখ্য হৃদয়। জানালা বাহিরে নিচে ট্রাম যায় চলি, প্রশস্ত হয়েছে গলি। চলে গেছে ফেরিওয়ালা সে পসরা তার বিকায় না আর। ডাক তার ক্লান্ত সুরে দূর হতে মিলাইল দূরে। বেলা চলে গেল কোন ক্ষণে, বাজিল ছুটির ঘণ্টা ও পাড়ার সুদূর প্রাঙ্গণে।
রবীন্দ্রনাথ তার এক উপন্যাসের সূচনায় বলেছেন যে আরম্ভেরও আরম্ভ আছে। জগন্নাথ কুশারী নামে এক ব্যক্তি যশোহর খুলনার গ্রাম পরিত্যাগ করেন আত্মীয়দের সঙ্গে বনিবনা না হওয়ার জন্য। নৌকা করে সপরিবাসে এসে উঠলেন ইংরেজ সদাগরদের গ্রাম গোবিন্দপুরে। তখন সবেমাত্র ইংরেজ বণিকেরা কলিকাতায় এসে ব্যবসা বাণিজ্য শুরু করেছে। জগন্নাথ এসে বাসা করলেন অন্তর্জপল্লীতে জেলে মালো প্রভৃতির লোকেদের মধ্যে। সেখানে বামন ছিল না। এইসব লোকেরা তাদের মধ্যে এক ঘর বামন পেয়ে খুব খুশি। তারা বলে, ঠাকুর মশাই এসেছেন। তখন বামনেরা ঠাকুর দেবতার মতোই সম্মান পেতেন, তা তাদের যে পেশাই হোক। মুখে মুখে চলল ঠাকুর শব্দটা। ইংরেজ জাহাজওয়ালাদের মালপত্র সরবরাহ করেন জগন্নাথ। সেখানেও তারা লেখেন জগন্নাথ ঠাকুর বলে। ইংরেজিতে ঠাকুর হলো টেগর। এইভাবে এলো এদের অভিনব ঠাকুর পদবী।